নিজের হাতে লাগানো চারা গাছ যখন চোখের সামনে বড় হতে দেখা যায় তখন সত্যি আনন্দের আর শেষ থাকে না। তার উপর সেই গাছেই যদি নতুন কুড়ি দেখা যায় তাহলে তো আর কথাই নেই। তোমরা যে গাছগুলো দেখছো এগুলো হলো ইনকা ভ্যারাইটির গাঁদা ফুলের চারা। প্রায় মাসখানেক আগে আমি এগুলো এই ছোট্ট চার ইঞ্চির টবে লাগিয়েছিলাম, আর তখন মাটি তৈরি করা থেকে শুরু করে প্রতিস্থাপন পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই আমি একটি ডিটেল ভিডিওতে দেখিয়েছিলাম। চাইলে আই বাটনে দেওয়া লিঙ্ক দিয়ে তোমরা দেখে নিতে পারো। এই প্রাথমিক পর্যায়ে চারা গাছগুলো দ্রুত বৃদ্ধির জন্য সপ্তাহে সপ্তাহে কিছু পুষ্টি দেওয়া খুব জরুরি। এর আগেও আমি প্রথমবার যে খাবারটি দিয়েছিলাম সেটি নিয়েও একটি ডিটেল ভিডিও বানিয়েছিলাম। যারা দেখোনি তারা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। এখন আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখছো সেই সারটি আমি বাড়ির ফেলে দেওয়া কিছু জিনিস ব্যবহার করে তৈরি করেছি, যার মধ্যে নাইট্রোজেন আর সালফারের খুব ভালো উৎস আছে। তোমরা এই সারটি তোমাদের যে কোনো চারা বা বড় গাছে প্রতি পনেরো থেকে কুড়ি দিন পর পর ব্যবহার করতে পারো। চলো তাহলে দেখে নিই এটা কিভাবে বানানো যায়। আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখছো এটা আর কিছুই না, পেঁয়াজের খোসা। এটা আমাদের সবার বাড়িতেই থাকে, আর বেশিরভাগ সময় আমরা এগুলো ফেলে দিই। আজ সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি গাছের জন্য একটি দারুণ উপকারী সার বানিয়ে দেখাবো। আমি এখানে একটি ছোট্ট পাঁচ লিটারের জলের বালতি নিয়েছি এবং সেই জলেতেই পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রাখবো। এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই, তবে আমি এই পরিমাণ জলের জন্য প্রায় তিন মুঠো পেঁয়াজের খোসা নিচ্ছি। পেঁয়াজের খোসা খুব হালকা হয়, ঠিকমতো জলের সঙ্গে মিশতে চায় না, তাই হাত দিয়ে একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে ভিজিয়ে রাখতে হবে। ঠিক একদিন পর জিনিসটা ঠিক এরকম দেখতে হয়েছে এবং গাছে দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো সার দেওয়ার আগে টবের মাটিটা একটু কাঠি দিয়ে খুঁচিয়ে আলগা করে নিতে হবে, এতে সারটি মাটির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আজকের ভিডিওতে তাহলে এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না।